मचाले धूम मचाले धूम।
ধুম ফ্র্যাঞ্চাইজি বলিউডের অন্যতম সফল অ্যাকশন থ্রিলার সিরিজ। দুই হাজার চার সালে মুক্তির পর এই একটি সিনেমা বদলে দিয়েছিল হিন্দি অ্যাকশন সিনেমার প্রচলিত গল্প বলার ধরন। অনেকদিন থেকেই শোনা যাচ্ছিল ধুমের চতুর্থ পর্বের প্রস্তুতি চলছে। এবার জানা গেল ধুম ফ্র্যাঞ্চাইজির চতুর্থ কিস্তি মাতাবেন অন্যতম জনপ্রিয় action hero Ranbir Kapoor. Times of ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী এতদিন ধরে চলতে থাকা জল্পনার অবসান হলো। ধুম ফোরের প্রাথমিক গল্প শুনে এটির সঙ্গে যুক্ত হওয়ার আগ্রহ নিজেই নাকি প্রকাশ করেছেন অভিনেতা ranbir kapoor. ধুম ফ্র্যাঞ্চাইজের বাড়তি আকর্ষণ তৈরি হয় খল চরিত্রকে কেন্দ্র করে। এর আগে সেই চরিত্রে বক্স অফিস কাঁপাতে দেখা গেছে জন আব্রাহাম, হৃতিক রোশন, আমির খানদের। এবার সেই ব্লকবাস্টার সিনেমার লিগেসি বহন করবেন অভিনেতা ranbir kapoor. তবে এত চমকের মাঝে একটি দুঃসংবাদও রয়েছে, আর সেটি হলো এবারের সিনেমায় পুলিশ অফিসারের ভূমিকায় আর অভিষেক বচ্চনকে দেখা যাবে না। উদয় চোপড়া আগেই অভিনয় থেকে নিজেকে গুটিয়ে ফেলেছেন। শোনা যাচ্ছে তার পরিবর্তে দুই পুলিশ অফিসারের চরিত্রের জন্য যশরাজ ফিল্মসের তরফে প্রস্তাব গেছে বলিউডের নতুন প্রজন্মের দুই জনপ্রিয় অভিনেতার কাছে। দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে শুটিং শুরুর কথা রয়েছে ধুমের চতুর্থ পর্বের। এর মধ্যে ranbir তার লাভ অ্যান্ড ওয়ার রামায়ণের প্রথম ও দ্বিতীয় পর্বের শুটিং শেষ করবেন। এরপরে যোগ দেবেন ধুম ফোর এর শুটিংয়ে।